আমি আশা করি মহারানীর সৎকার সঠিকভাবে করবেন।
আর আমি আশা করি, আমি আশা করি মহারানীর
আশা করি মহারানীর সৎকার সঠিকভাবে করবেন, সঠিক।
সৎ কাজের সঠিক ব্যবহার করবে।
আর যদি সৎকার নিয়ে
আর যদি সৎ কাজ নিয়ে
কোনো প্রকার ষড়যন্ত্র করেন, তাহলে আমার পৃথিবীতে
আর কোন ষড়যন্ত্র করেন, তাহলে আমার পৃথিবীতে
তামাম তামাম পৃথিবীর মানুষকে
তামাম পৃথিবীর মানুষকে তামাম পৃথিবীর মানুষকে ক্ষমা করলেও
ক্ষমা করলেও আমি আপনাকে ক্ষমা করব না,
তামাম পৃথিবীর মানুষ আপনাকে ক্ষমা করলেও এই মীর কাসেম কোনদিন আপনাকে ক্ষমা
আমি আপনাকে ক্ষমা করব না।
যেটা আমি হিয়ে বেড়া বেল লাগা কইতেছে, হিয়ে বেল লাগা কইতেছে, আমি কই
করবে না। এ বই নাই, বই নাই,
তামাম পৃথিবীর মানুষ নাই এনো,
হ্যাঁ ও আচ্ছা,
বই নাই।
এটা যেটা আছে এটাই কইতেছি আমি।
বানায় বানায়। ঠিক আছে, আমিও চলে যাচ্ছি।
হুম,
মহারানীর যদি সৎ কাজ করতে ব্যর্থ হন, তাহলে এই পৃথিবীর মানুষ আপনাদেরকে ক্ষমা করলেও এই মীর কাসেম কোনোদিন আপনাকে ক্ষমা করবে না।
মীর কাসেম কোনোদিন ক্ষমা ক্ষমা করবে
কথাটা মনে থাকে যেন।
মনে থাকে। হাঁটেন হাঁটেন, আরেকটা হাসি দেন, তিনটা হাসি দেন লাগবো। তুমি যাও সেনাপতি,
তুমি যাও সেনাপতি,
মহারাজকে গিয়ে সান্ত্বনা দাও।
তুমি গিয়ে নিজেকে সান্ত্বনা দাও, তুমি মহারাজকে গিয়ে সান্ত্বনা দাও।
হুম, তুমি মহারাজকে গিয়ে সান্ত্বনা দাও মহারাজ। আর আমি
আর আমি
রানী রাজলক্ষ্মী,
রানী রাজলক্ষ্মী,
আমি এমন কি অপরাধ করেছি যে
আমি এমন অপরাধ করেছিলাম হয়েছি যে
করেছি যে আমি তোমার স্বজাতি থাকা সত্ত্বেও
আমি তোমার সহজাতি টাকার সত্ত্বেও
তুমি স্বজাতি
স্বজাতি।
স্বজাতি টাকার সত্ত্বেও
তুমি তোমার আপন আর দুলালকে সঁপে দিলে
তোমার আপন আর দুলালকে সঁপে দিলে একটা বিধর্মী মুসলিম যুবকের কাছে।
একটা বিধর্মী মুসলিম যুবকের হাতে, মুসলিম যুবকের হাতে। রানী রাজলক্ষ্মী, আমি তোমার উপর চরম প্রতিশোধ নেব।
রানী রাজলক্ষ্মী, আমি আমি তোমার দিকে চরম প্রতিশোধ নেব।
রানী রাজলক্ষ্মী, রানী রাজ, আমি দেখব তোমার আপন আর দুলাল কিভাবে সেনাপতি মীর কাসেম সেনাপতি মীর কাসেম
মনে রেখো রাজলক্ষ্মী, আমি দেখব তোমার আপন আর দুলাল সেনাপতি মীর কাসেম মৃত্যুর হাত থেকে কিভাবে বাঁচিয়ে রাখে।
মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে রাখে। আমি এমন চাল চালাবো
আমি এমন চাল চালাবো
তাতে মহারাজা আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করতে পারে।
যাতে মহারাজা আবারও দ্বিতীয় দ্বার গ্রহণ করতে পারে,
দ্বিতীয় গ্রহণ। আর তখন এই সৎ মায়ের চক্রান্তে
তখন এই সৎ মায়ের চক্রান্তে আপনার দুলাল পৃথিবী থেকে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে।
আপনার দুলাল পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে নিশ্চিহ্ন। মহারাজে হবে বন্দি।
মহারাজ হয় বন্দি,
আর এই সুযোগে
আর এই সুযোগে আমি হব
আমি হব ধর্মপুরের রাজা।
ধর্মপুরের রাজা।
রানী রাজলক্ষ্মী, রানী রাজলক্ষ্মী,
না রানী রাজলক্ষ্মী,
আমি তোমার সৎকার করব না, তোমার
আমি আমি তোমার সৎকার করব না।
আমি তোমাকে গভীর গভীর জঙ্গলে ফেলে দিয়ে,
আমি তোমাকে গভীর কোন আবার
আমি তোমাকে গভীর জঙ্গলে ফেলে দিয়ে
আমি তোমাকে গভীর জঙ্গলে ফালিয়ে দিয়ে ফেলে দিয়ে।
ফেলে দিয়ে দূর থেকে দাঁড়িয়ে।